খেলতে খেলতে চিয়ার লিডারের সঙ্গে প্রেম, তবে সেই প্রেম যে বিয়ে পর্যন্ত গড়িয়ে যাবে কে জানতো? কেকেআরের তারকা ক্রিকেটারের প্রেম কাহিনী সিনেমাকেও হার মানাতে পারে। কুইন্টন ডিকক ও সাশা হার্লির প্রেম কাহিনী অনেকেরই অজানা। সাশা হার্লি ছিলেন চিয়ার লিডার। সাশা রূপে মুগ্ধ হন কুইন্টন। প্রথমে আলাপ, তারপর প্রেম, আর সেই সম্পর্ক পরিণতি পায় বিয়েতে। 2012 সালে সাশার সঙ্গে প্রথম দেখা হয় কুইন্টন ডিককের। ক্রিকেট মাঠে দেখা চ্যাম্পিয়ন্স লিগে হাইভেল্ড লায়ন্স ও মুম্বাই ইন্ডিয়ান্সের ম্যাচ চলাকালীন দুজনের প্রথম দেখা। 3 বছর ধরে তারা ডেটিং করেন। 2016 সালে কুইন্টন সাশার বিয়ে হয়।
আপনি কি আপনার ব্যবসা কিংবা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে চান? তাহলে আজই যোগাযোগ করুন এই নম্বরে 7001391575।
ডিককের সঙ্গে বিয়ের পর আর সাশাকে চিয়ার লিডার হিসেবে দেখা যায়নি। একবার তো ডিকক এক সাক্ষাৎকারে সবাইকে অবাক করে দেন। তিনি বলেন, বাড়িতে থাকলে আমি বেশিরভাগ সময় রান্নাঘরেই থাকি, আমার স্ত্রী রিল্যাক্স করে। 2022 সালে কুইন্টন ডিকক ও সাশা মা বাবা হন। তাদের সংসারে আসে কন্যা কিয়ারা। কেকেআরে ম্যাচ থাকলেও সাশাকে খুব একটা মাঠে দেখা যায় না। তিনি এখন ক্রিকেট মাঠ থেকে অনেকটাই দূরে থাকেন। কেকেআর এই মরশুমে প্লে অফ খেলার যোগ্যতা অর্জন করতে পারেনি। আন্তর্জাতিক ক্রিকেটে কুইন্টন ডিকক মারকুটে ব্যাটার হিসেবে পরিচিত, তবে কেকেআর এর জার্সিতে তার মারমুখী ব্যাটিং এবার খুব একটা দেখা যায়নি।